আজ সেই ঐতিহাসিক ব্রাজিলের 7 গোল হজমের এক দশক পূর্ণ হলো। আজ থেকে 10 বছর আগে আজকের এই দিনেই ব্রাজিলের জালে 7-7টি গোল দিয়েছিল জার্মানি, যার কারণে শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বে 7 আপ বলে সেলেসাওদেরকে ট্রোল করে ব্রাজিল বিরোধীরা। তবে কি ঘটেছিল সেদিন, কিভাবে 7 গোল হজম করেছিল ব্রাজিল, কারাই বা দিয়েছিলেন সেই গোল? ফুটবলের ভালো মন্দের এই ঐতিহাসিক দিনটির 10 বছর পূর্তিতে এই ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে শরীফুল ইসলামের লেখা প্রতিবেদনে। ম্যাচের তখন মাত্র 11 মিনিট চলছে। জার্মানির হয়ে প্রথম গোল করেন টমাস মুলার, কিন্তু 23 থেকে 29তম মিনিট, এই 6 মিনিটে বাকি 4 গোল হজম করে সেলেসাওরা। 23 মিনিটে মিরোস্লাভ ক্লোসা দ্বিতীয় গোল করেন। এরপর খেলা যখন 26 মিনিটে ব্রাজিলের ডিফেন্ডারের থেকে বল কেড়ে নিয়ে আক্রমণে যায় জার্মানরা। সেই গোলটি খুব সহজেই সামি কাদিরা করতে পারতেন, কিন্তু তিনি নিঃস্বার্থভাবে বলটি পাস দেন ক্রুসকে। বল পেয়ে ভুল করেননি ক্রুস। 24 ও 26 মিনিটের মাথায় দুটি গোল করেছেন এই জার্মান মিডফিল্ডার। 3 মিনিট পর সবাইকে হতবাক করে দিয়ে ব্রাজিলের জালে আরও একবার বল জড়িয়ে দিয়েছেন সামি খাদিরা। 29 মিনিট পরে স্কোরলাইন তখন brazil 0 German 5। এই 5 গোলের সমতা লিড নিয়ে বিরতিতে যায় জার্মান। এরপর বেশ কিছু আক্রমণ চালায় ব্রাজিল, তবে গোল পায়নি। 69 মিনিটে উল্টো ব্রাজিলের জালেই আরও একবার বল জড়িয়ে দেন আন্দ্রে শুরলে। 10 মিনিট পর আরও একটি গোল করেন এই জার্মান ফরওয়ার্ড। 7-0 গোলে এগিয়ে যায় জার্মানি। খেলা শেষ হওয়ার কিছুক্ষণ আগে ব্রাজিলের পক্ষে সান্ত্বনাসূচক গোলটি করেছেন অস্কার, কিন্তু সেই লজ্জায় কি আর সান্ত্বনা মেলে? আজ এই ম্যাচটির 10 বছর পূর্ণ হলো। 2014 সালের 8ই জুলাই মারাকানার মাঠে ঘটে এই ঘটনাটি। এই ম্যাচটি নিয়ে সংবাদ মাধ্যম গ্লোবোকে এক সাক্ষাৎকার দিয়েছেন তখনকার জার্মান কোচ ইয়াওয়াখিম লোভার। তার দেওয়া সাক্ষাৎকারে এখনো ম্যাচের স্মৃতি তরতাজা লোভার। তিনি বলেন, ঘরের মাঠে সেমিফাইনাল খেলাটা সবসময় চাপের, ব্রাজিলও সেই চাপে ছিল। আমি সেই বিশ্বকাপের কথা প্রতিদিনই স্মরণ করি, কারণ এটা বিশেষ অভিজ্ঞতা ছিল। ব্রাজিলের মতো ঐতিহ্যবাহী দেশে বিশ্বকাপ জেতাটা বিশেষ কিছু। মারাকানায় ব্রাজিলকে 7-1 গোলে হারানো নিয়ে লোভ বলেন, ব্রাজিলের জাতীয় সঙ্গীত বাজার পর থেকে দর্শকরা আবেগী হয়ে পড়েছিল। প্রথম কয়েক মিনিট ব্রাজিলই ভালো খেলেছে, কিন্তু প্রথম 10 মিনিটে গোল পেয়ে গেলাম আমরা। এটা আমাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। প্রথম 30 মিনিটে ব্রাজিল পিছিয়ে পড়ে 5-0 গোলে। এ নিয়ে স্মৃতিচারণ করে এই কোচ বলেন, প্রথম গোলের পর ক্লোসা ব্যবধান দ্বিগুণ করল 25 মিনিটের আগেই। সেই গোলের পর স্তম্ভিত হয়ে যায় ব্রাজিল। গ্যালারির পরিবেশ বদলে যায়। ব্রাজিলিয়ান ফুটবলাররা বুঝতে পারছিল না কি হচ্ছে। পরের 3টা গোল হয়ে গেল এভাবেই। ওদের কোনো এনার্জি ছিল না। ট্যাকটিক্যালিও বিভ্রান্ত হয়ে পড়ে ব্রাজিল। বিরতির সময় জার্মানির ড্রেসিং রুমে নাকি বলা হয়েছিল, ঘরের মাঠে ব্রাজিলকে আর বেশি গোল দেওয়ার দরকার নেই।
এমন গুঞ্জন উড়িয়ে দিয়েছেন লোভ। তিনি বলেন, এটা বাজে কথা, বরং আমি মনে করিয়ে দিয়েছিলাম বাছাই পর্বে সুইডেনের কাছে শুরুতে 4 গোল দিয়ে শেষ 30 মিনিট 4 গোল হজম করার কথা। ফুটবলে যে কোনো কিছুই ঘটতে পারে, তবে খারাপ লাগছিল ব্রাজিলের জন্য, কারণ এর আগে ঘরের মাঠে 2006 বিশ্বকাপ সেমিফাইনালে এভাবে বাদ পড়ার বাজে অভিজ্ঞতা হয়েছিল আমাদেরও। নিজেদের দলের জন্য গর্ব হলেও ব্রাজিলের জন্য খারাপ লাগছিল আমার। এরপর আর্জেন্টিনাকে ফাইনালে হারিয়ে বিশ্বকাপ শিরোপা জেতে জার্মানি। তবে লোভ তার কোচিং ক্যারিয়ারে স্মরণীয় স্মৃতি মনে করেন ব্রাজিলকে হারানো ম্যাচটিকে। অবশ্য সারা বিশ্বের ফুটবলাররাই এই ম্যাচটিকে সবচেয়ে স্মরণীয় করে রেখেছেন, কেউ ইতিবাচক, কেউ নেতিবাচকভাবে।